আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে দেখাবো চমৎকার ডিজাইনের বেবি ফ্রকটি কাটিং ও সেলাই করে খুব সহজ নিয়মে দেখাবো। ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন, আপনিও বাসায় থেকে এই ডিজাইনের ফ্রকটি তৈরি করতে পারবেন। তো দেখুন, ফ্রকটি তৈরি করার জন্য এখানে যে কাপড়গুলো নিয়েছি খুব সহজ করে কাটিং করে ও সেলাইটি করে দেখাবো। দেখুন, বডির পার্টটি কাটিং করার জন্য এখানে আমি কাপড়টি নিয়েছি। আপনার ফ্রকটি যত ইঞ্চি লম্বা আসবে সেই লম্বাটিকে তিন ভাগ করে এক ভাগ লম্বাটি আপনি বডির পার্টটি লম্বা নিয়ে নেবেন, ওকে। এবং বডির মেজারমেন্টগুলো আপনি যার জন্য তৈরি করবেন তার বডির মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দেবেন। তো দেখুন, কাপড়টি এখানে ডাবল ভাঁজ করা আছে। তো আমি পিছনের দিকে চেন লাগিয়ে নেব, এই জন্য এখানে হাফ ইঞ্চি কাপড় এভাবে আঙ্গুল দিয়ে ভাঁজ করে নিয়ে নিচ্ছি। এরপরে কাপড়টিকে এদিকে একটি ভাঁজ করতে হবে এবং এই ভাঁজটিকে ঠিক আছে আমার দিকে আমি ঘুরিয়ে নিচ্ছি। তো বডি কাটিং করার জন্য এইভাবে কাপড়টি ভাঁজ করতে হবে এবং দেখুন শোল্ডার এখানে সেলাই মার্জিনে কাপড়কে একটি মার্জিন করে নিচ্ছি। তো এরপরে এখানে আমি ঠিক আছে শোল্ডারে আপনি নিচ্ছি পাঁচ ইঞ্চি এবং দেখুন এখানে আরমোলের মাপটি নিয়ে নিচ্ছি। তো এখানে আরমোলের মাপটি পৌনে পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং এরপরে আপনার বডির যে মাপটি আসবে সেই মাপটিকে চার ভাগ করে এক ভাগ এখানে নিয়ে নিতে হবে এবং সেলাই মার্জিন এক্সট্রা কাপড় নিতে হবে। দেখুন গলার মাপটি পাশে পৌনে দুই ইঞ্চি নিচ্ছি এবং পিছনের যে গলাটি এখানে আমি পৌনে দুই ইঞ্চি দেবো এবং সামনের গলাটি এখানে সাড়ে তিন ইঞ্চি লম্বা দিয়ে দেবো। দেখুন এভাবে মার্জিন করে বক্স তৈরি করতে হবে, করে এখানে গোল গলা দিয়ে দেবো, এই জন্য গোল গলা রাউন্ড শেপটিও আমি করে নিয়ে নিচ্ছি। তো দেখুন অনেক সাধারণভাবে কিন্তু আমি কাটিংটি করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এরপরে আপনার যে বডির পটি যতটুকু লম্বা নেওয়ার প্রয়োজন, ঠিক আছে, ফরকটি লং হিসাবে ততটুকু নিয়ে নেবেন। তো এখানে মার্জিন করতে হবে এবং সেলাই মার্জিনও এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে, ওকে। তো এই মার্জিনটাকে এখানে টেনে নিতে হবে সুন্দর করে। এভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে কোমরের যে মাপটি আছে চার ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নেবেন এবং সেলাই মার্জিন এক্সট্রা কাপড় নিয়ে নেবেন এবং সাইডের এই মার্জিনটাকে আমি টেনে নিচ্ছি। এবং দেখুন এখানে আরমোলেও আমি রাউন্ড শেপটি করে নিচ্ছি। তো এইভাবে মার্জিনটি করার পর ঠিক আছে আমাদেরকে কাটিংটি করে নিয়ে নিতে হবে। তো আমি কাটিংটি করে নিচ্ছি। তো এভাবে কাটিংটি করে নেওয়ার পরে পিছন পাটটা আমরা সরিয়ে রাখবো, শুধু সামনের পাটের গলাটি ঠিক আছে আমি এভাবে কাটিং করে নিয়ে নিচ্ছি। তো এইভাবে ঠিক আছে কাটিংটি করে নেওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে, বডি পার্টটি একবার এখান থেকে আমি সরিয়ে রাখতেছি এবং নিচের যে ঘেরটি আছে ঘেরটি কাটিং করার জন্য কাপড়টি দেখুন এভাবে ভাঁজ করে নিয়ে নিচ্ছি। এবং আপনার ফ্রকটি যত ইঞ্চি লম্বা আসবে তিন ভাগ করে ঠিক আছে নিচের যে ঘেরের লম্বাটি আপনাকে দুই ভাগ নিয়ে নিতে হবে, তো আমি বলে দিয়েছি। তো দেখুন এইভাবে ঠিক আছে আমি ঘেরের পাটে লম্বা মাপটি নিয়ে নিচ্ছি। তো আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী ঠিক আছে লম্বা মাপটি নিয়ে নেবেন। তো এই মার্জিন করে নিচ্ছি। তো মার্জিন অনুযায়ী ঠিক আছে এভাবে কাটিংটি করে নিয়ে নিতে হবে। তো দেখুন ঘেরের জন্য দুইটি পার্ট লাগবে, তো আমি ঠিক আছে এখানে দুইটি পার্ট কাটিং করে নিয়ে নিচ্ছি।
তো এই অবস্থায় ঘেরের পার্ট দুটি আমার কাটিং করা হয়ে গেছে। এরপরে আমরা যেটা করব, দেখুন এখানে একটি কাপড় নিয়েছি, কাপড়টির পাশেই দুই ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং আপনার ঘেরের পাড় অনুযায়ী ঠিক আছে যতটুকু লম্বা নেওয়ার প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন। তো এই কাপড়টি দিয়ে ঠিক আছে আমরা নিচে পট্টি দিয়ে দেবো ডিজাইন তৈরি করার জন্য। এবং এখানে যে কুচিটি ব্যবহার করব আমরা, ঠিক আছে, এখানে কুচির জন্য কাপড়টি আমি সাড়ে চার ইঞ্চি করে কাটিং করে নিয়ে নিচ্ছি। তো দেখুন পাশে আমি সাড়ে চার ইঞ্চি নিচ্ছি এবং কুচি দেওয়ার জন্য যতটুকু লম্বা নেওয়ার প্রয়োজন ঠিক আছে আপনি ততটুকুই নিয়ে নেবেন। তো দেখুন ঠিক আছে, এরপরে এখানেও দুই ইঞ্চি পাশে একটি চওড়া কাপড় নিয়েছি এবং এই কাপড়টি তো আমরা ঠিক আছে একটি ডিজাইন তৈরি করে নিয়ে নেব। যতটুকু লম্বা নেওয়ার প্রয়োজন আপনার মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এবং দেখুন এখানে কোমরে যে আমরা বেল বা ফিতে দিয়ে থাকি সেই কাপড়টিও কাটিং করে নিয়ে নিচ্ছি। তো এই অবস্থায় আমার কাটিংটি করা কমপ্লিট। তো চলুন আমি সেলাইটি করে দেখাই। তো সর্বপ্রথম এখানে পার্টগুলো আমি সরিয়ে ঠিক আছে পিছন পার্টটি নিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে সামনের এবং পিছন পার্ট। তো আমরা এখানে যেটা করবো, পিছন পার্টটিতে এখানে আমি চেন দিয়ে দেবো। তো দেখুন আমি চেনটি নিয়েছি এবং চেনটি যতটুকু লম্বা আছে ততটুকু ঠিক আছে আমরা ফাড়া রেখে বাকি অংশটি সেলাই করে নিয়ে নেব। এইভাবে সেলাইটি করে নেওয়ার পরে দেখুন এবার ঠিক আছে সেলাইটিকে মাঝখানে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ফাটিয়ে নিতে হবে। তো দেখুন এবার আঙ্গুল দিয়ে চাপ দিয়ে সুন্দর করে কাপড়টিকে বসিয়ে নিয়ে ঠিক আছে আমরা চেনটি নিয়ে নেব এবং চেনটির উপরে এই বডি পার্টটি রাখবো। তো বডি পার্টটি এমনভাবে রাখবো যেন চেনটি দেখা না যায়, সেইভাবে রাখতে হবে। রেখে ঠিক আছে এবার সুন্দর করে সেলাইটি দিয়ে দিতে হবে। তো দেখুন একটি সাইড সেলাই হয়ে গেলে অপর সাইডটিও একই নিয়মে সেলাইটি করতে হবে। তো দেখুন এভাবে চেনটি লাগানো হয়ে গেলে ঠিক আছে আমাদের এখন সামনের পাটটি নিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে রেখে এখানে আমরা শোল্ডারটি জয়েন দিয়ে নিয়ে নেব। তো দুইটি পার্টিকে সুন্দর করে মিল করে আমাদের এই শোল্ডারটি জয়েন দিয়ে নিতে হবে। দেখুন এই অবস্থায় আমার শোল্ডারটি জয়েন দেওয়া হয়ে গেছে। এরপরে আমাদেরকে যেটা করতে হবে দেখুন ঠিক আছে এখানে যে এক্সট্রা যে চেনটা আছে ঠিক আছে এই চেনটিকে আমাদের এখানে কাটিং করে নিয়ে নিতে হবে। তো নেওয়ার পরে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এরপরে আমাদেরকে যেটা করতে হবে, বডি পার্টটি একবার সরিয়ে রাখবো আমরা, রেখে এখানে যে কুচির জন্য কাপড়টি কাটিং করে নিয়েছি ঠিক আছে এই পার্ট দুটিকে আমরা এখানে জয়েন দিয়ে নিয়ে নেব। তো দেখুন দুইটি পার্ট এভাবে মিল করে আমাদেরকে এখানে ঠিক আছে জয়েন্টটি দিয়ে অ্যাটাচ করে নিয়ে নিতে হবে। তো এইভাবে জয়েন্টটি দেওয়া হয়ে গেলে দেখুন এখানে আমরা যে পাইপিং বা বর্ডার লাগানোর জন্য কাপড়টি নিয়েছি এই কাপড়টিও আমাদেরকে এখানে একটি জয়েন দিতে হবে। তো এইভাবে জয়েন্টটি হয়ে গেলে ঠিক আছে আমরা কুচির যে কাপড়টি মেইন কাপড়টি ঠিক আছে এই কাপড়টিকে দেখুন এভাবে ওপেন করে রাখবো এবং এখানে যে ঠিক আছে এক কালার যে কাপড়টি নিয়েছি এই কাপড়টির সাথে দেখুন এই কুচির কাপড়টি আমরা এখানে একটি সেলাই দিয়ে অ্যাটাচ করে নিয়ে নেব। তো বরাবর এই সেলাইটি এক ফিট মার্জিন রেখে দিয়ে দিতে হবে।
দেখুন পরিশেষে কিন্তু অসাধারণ একটি বেবি ড্রেস তৈরি হতে যাচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ড্রেসটা আশা করি আপনাকে অনেক ভালো লাগবে। তো এই অবস্থায় জয়েন্টটি দেওয়া হয়ে গেছে, একটু আঙ্গুল দিয়ে চাপ দিয়ে নিলে ঠিক আছে ভালো ফিনিশিং চলে আসবে। এরপরে দেখুন এদিকে উল্টিয়ে নিয়ে আমরা যেটা করব, একেবারে মাথা দিয়ে এখানে একটি সেলাই বসিয়ে দেব, বরাবর এই সেলাইটি দিয়ে দিতে হবে। তো দেখুন এই সেলাইটি হয়ে গেলে এরপরে আমাদেরকে যেটা করতে হবে, দেখুন এই মাথাটি ঠিক আছে একটি ভাঁজ দিয়ে এখানে দুইশো পরিমাণ কাপড় ভাঁজ করে ঠিক আছে বরাবর এই সেলাইটি দিয়ে দিতে হবে। তো আমি সেলাইটি দিয়ে দিচ্ছি। তো দেখুন এই অবস্থায় সেলাইটি দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, এখানে কুচিগুলো দিয়ে দিতে হবে। তো কুচিগুলো প্রতিটি কুচি একই সমান যেন হয়, আমি বলে থাকি বরাবরই যে কোনো আপনি যখন কুচিগুলো দেবেন প্রতিটি কুচি যেন একই সমান হয়, তাহলে সেই কুচিগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাবে। তো দেখুন এই অবস্থায় আমার কুচিগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কুচিগুলো, তাই না? এরপরে আবারও আমাদেরকে এখানে বডির পার্টটি নিয়ে নিতে হবে। তো দেখুন বডির পার্টটি আমরা এভাবে রাখবো এবং যে কুচির যে কাপড়টি আছে দেখুন আমরা একবারে গলা থেকে এভাবে মিল করে ঠিক আছে সেলাই করে অ্যাটাচ করে নিয়ে নেব। এবং এই কাপড়টি দেখুন এদিকে নিচে যত দূর যাবে সেখান থেকে আমাদেরকে ঠিক আছে নিচ থেকে সেলাইটি ধরতে হবে এবং বডির পার্টের সাথে এই কুচি কাপড়টিকে অ্যাটাচ করে নিয়ে নিচ্ছি নিচ থেকে। এবং এরপরে যেটা করতে হবে দেখুন এভাবে গলায় ঠিক আছে আমরা কুচির কাপড়টি বসিয়ে ঘুরিয়ে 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 এভাবে মিল করে এখানে সেলাই দিয়ে ঠিক আছে কুচির কাপড়টিকে অ্যাটাচ করে নিয়ে নেব। এবং এখানে আসলে দেখুন একই নিয়মে এই কাপড়টিকে ভাঁজ করে বডির পার্টের সাথে নিচের দিকে অ্যাটাচ করে নিয়ে নিতে হবে। চেনটি যেন ঢাকা না যায় সেদিকে লক্ষ্য রেখে কিন্তু এই সেলাইটি দিয়ে দিতে হবে, ওকে। তো এই অবস্থায় সেলাইটি দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদেরকে যেটা করতে হবে দেখুন এখানে পাইপিং লাগিয়ে নিতে হবে। দেখুন কুচিটি অনেক সুন্দর হয়েছে, তাই না? এরপরে দেখুন আমরা এখান থেকে ঠিক আছে বডি পার্টটিকে একবারে সরিয়ে রাখবো। এই বডি পার্টটি সরিয়ে রেখে দেখুন আমি এখানে এই বিপরীত কালার কাপড়টি নিয়ে নিচ্ছি। এই কাপড়টিকে এভাবে আড়াআড়ি করে কাটিং করতে হবে পাইপিংয়ের জন্য। তো দেখুন পাইপিংয়ের জন্য কাপড়টি এভাবে আড়াআড়ি করে কাটিং করে নেওয়ার পরে আমাদেরকে আবারও বডির পার্টটি নিয়ে নিতে হবে এবং দেখুন গলা এবং ঠিক আছে আরমোলে আমাদেরকে এখানে পাইপিং লাগিয়ে নিতে হবে। তো সর্বপ্রথম আমি গলার পাইপিংটি লাগিয়ে নিচ্ছি। তো দেখুন আমরা একবারে ঠিক আছে এই মাথা থেকে এইভাবে সেলাইটি ধরবো এবং পাইপিংয়ের কাপড়টি বসে ঠিক আছে এভাবে ঘুরিয়ে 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 সুন্দর করে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিয়ে নেব। এবং পাইপিংয়ের কাপড়টি হালকা একটু স্লাইড যদি টেনে ধরেন তাহলে পাইপিংটি কিন্তু আপনার যখন উল্টিয়ে সেলাইটি দিবেন অনেক সুন্দর হয়ে সেট হবে বা অনেক ফিনিশিং চলে আসবে। তো দেখুন এভাবে সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে দেখুন এভাবে বাইর করে নিয়ে ঠিক আছে একবারে উল্টিয়ে নিতে হবে এবং এই কাপড়টি এদিকে একটু ভাঁজ করতে হবে এবং এই কাপড়টি এদিকে একটু ভাঁজ করে দেখুন এভাবে ভাঁজ করে ঠিক আছে এদিকে উল্টিয়ে আমাদেরকে সেলাইটি আবারও দিয়ে দিতে হবে। তো এই চাপ সেলাইটি এত সুন্দর করে দিতে হবে যেন ঠিক আছে এখানে কোনো প্যাচ বা ঘুষ না লাগে। গলার এই পাইপিংটি খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় একটি ফরকের জন্য। তো এইভাবে আমাদেরকে সেলাইটি দিয়ে দিতে হবে, ওকে।
তো এই অবস্থায় গলার পাইপিংটি লাগানো হয়ে গেছে। দেখুন এরপরে আমাদেরকে আরমোলের পাইপিংটিও লাগিয়ে নিতে হবে। তো দেখুন অনেক সুন্দর হয়েছে, তাই না? এদিকে আমরা উল্টিয়ে নেব এবং কুচির কাপড়টি এখান থেকে সরিয়ে দেখুন এই কাপড়টি দেখুন একেবারে আমরা যেটা করব, দেখুন এভাবে সুন্দর করে মিল করে বসিয়ে এখানে সেলাই ধরবো এবং ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে এই সেলাইটি দিয়ে দিতে হবে। তো দেখুন এই অবস্থায় কাপড়টি আমার সেট করা হয়ে গেছে। দেখুন এইভাবে উল্টিয়ে নিয়ে একটি ভাঁজ করে তারপর আরেকটি ভাঁজ দিয়ে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আরও ভালো করে। এবার দুইটি ভাঁজ দিয়ে এখানে একটি সেলাই বসিয়ে দিতে হবে। তো দুইটি আরমোলের পাইপিং কিন্তু একই নিয়মে লাগিয়ে নিতে হবে, তাই এই জন্য আপনাদেরকে আমি একটি আরমোলের পাইপিং লাগিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? আর একটি আরমোলের পাইপিং লাগানোর ভিডিওটি আমি স্কিপ করে নিয়ে নেব। তো দেখুন এইভাবেই সুন্দর করে দেখুন পাইপিংগুলো লাগিয়ে নিতে হবে। তো এই অবস্থা আমার পাইপিংটি লাগা কমপ্লিট হয়ে গেছে এইভাবে, ঠিক আছে। বডির পার্টটি তৈরি করার পরে আমাদেরকে ঘেরের জন্য যে কাপড়টি নিয়েছি ঘেরের পার্ট, সেই ঘেরের পার্টটি নিয়ে নিতে হবে। দেখুন এই ঘেরের পার্টটিতে আমাদেরকে যেটা করতে হবে, একেবারে কাপড়টি ওপেন করে নিতে হবে এবং এখানে যে আমরা পাশে দুই ইঞ্চি চওড়া করে কাপড়টি কাটিং করে নিয়েছি, দেখুন এভাবে অ্যাটাচ করে এখানে বরাবর একটি সেলাই চালিয়ে দিতে হবে। তো এইভাবে সেলাইটি দেওয়া হয়ে গেলে দেখুন এদিকে উল্টিয়ে, ঠিক আছে, একেবারে মাথা দিয়ে এখানে আমরা একটি সেলাই বসিয়ে দিয়ে দেবো। সেলাইটি বরাবর দিয়ে দিতে হবে। এই সেলাইটি দেওয়া হয়ে গেলে দেখুন এই মাথায় দুই সুত পরিমাণ কাপড় ভাঁজ করে এখানে আবারও একটি বরাবর সেলাই বসিয়ে দিতে হবে। তো সুন্দর করে সোজা করে এই সেলাইটি অবশ্যই দিয়ে দিতে হবে যেন এলোমেলো না হয়। দেখুন এই সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে আমাদেরকে এখানে কুচি দিয়ে নিতে হবে। কুচিগুলো অবশ্যই সুন্দর করে দিয়ে দিতে হবে, প্রতিটি কুচি একই সমান করে অবশ্যই দিয়ে দিতে হবে এখানে। তো দেখুন এভাবে কুচিটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে আমাদেরকে বডির পাটি নিয়ে নিতে হবে। তো বডির পাটি আমরা এভাবে ওপেন করে রাখবো। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, কুচিটি অনেক সুন্দর হয়েছে গলার জন্য, তাই না? এরপরে আমরা ঠিক আছে কুচির কাপড়ের সাথে বডির পাটি আমি মিল করে দেখবো একই সমান আছে কিনা। যদি একই সমান থাকে তাহলে আমরা এভাবে বডির পার্ট এবং ঘেরের পার্টটি সেলাই দিয়ে অ্যাটাচ করে নিয়ে নেব। তো দেখুন দুইটি ঘেরের যে পার্ট একই নিয়মে তৈরি করতে হবে, এই জন্য আমি একটা ঘেরের পার্ট তৈরি করে দেখেছি আপনাদেরকে। এই অবস্থায় ঘেরের পার্টটি বডির পার্টের সাথে অ্যাটাচ করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। তো এখানেও আমাদেরকে এখানেও একই নিয়মে, ঠিক আছে, ঘেরের পার্টটি বডির পার্টের সাথে অ্যাটাচ করে নিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে মিল করে বরাবর এখানে একটি সেলাই দিয়ে অ্যাটাচ করে নিয়ে নিতে হবে, ওকে।
তো দেখুন এখানে কিন্তু আমার ঘেরের পাটটি অ্যাটাচ করা হয়ে গেছে। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, তো দেখুন এইভাবে ঠিক আছে, সুন্দর করে দেখে কোথাও ঠিক সব কিছু ঠিকঠাক আছে কি না আছে দেখার পরে দেখুন আমরা বডির পার্টটি একবার এভাবে উল্টিয়ে এখানে বডির যে সাইডে সেলাইটি আমাদেরকে দিয়ে দিতে হবে। তো আপনার বডির মেজারমেন্টটি ফিতাতে মেপে অ্যাকুরেট করে এই সেলাইটি অবশ্যই আপনি দিয়ে দিবেন। তো দেখুন এখানে ঠিক আছে সুন্দর করে সেলাইটি ধরতে হবে এবং কোমরে যে এখানে একটি বেল দিতে হবে। তো বেল্ট তৈরি করা খুবই একটি সাধারণ বিষয়, এই জন্য আমি বেলটি তৈরি করে দেখাইনি, ঠিক আছে, আগেই তৈরি করে নিয়েছি। এবং বরাবর এই সেলাইটি এখানে দিয়ে দিতে হবে। তো এই অবস্থায় সেলাইটি দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। অপর সাইডটিও আমাদেরকে একই নিয়মে সেলাই করতে হবে। তো দেখুন এই বেবি ফ্রকটি কীভাবে কাটিং ও সেলাই করতে হবে, আশা করি আপনি এই ভিডিও থেকে পুরো বিষয়টি বুঝতে পেরেছেন এবং সহজ করেই বুঝেছেন এবং এই বেবি ফ্রকটি বাসায় বসে থেকে আপনি তৈরি করে নিতে পারবেন। তো আমি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে এই বেবি ফ্রকটি। এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। তো দেখুন অনেক সুন্দর হয়েছে এবং কোমরে এখানে ঠিক আছে আপনি সামনের পাটে অবশ্যই একটু বুয়া বা ফুল লাগিয়ে নেবেন। তো দেখুন আমি ফুলটি লাগিয়ে নিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে।